আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টা খুবই গুরুত্ব। বিষয়টা হলো জিনে ধরা রোগী এবং মানসিক রোগীর মধ্যে পার্থক্যগুলি কি কি। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকেই অভিভাবকরা আছি, কোনটা জিনে ধরা রোগী কোনটা মানসিক রোগী, ব্রেনের রোগী বুঝতে পারি না। ব্রেনের রোগীকে নিয়ে যাই কবিরাজের কাছে, হুজুরদের কাছে, আবার জিনে ধরা রোগীকে আবার না বুঝতে পেরে ডাক্তারের কাছে নিয়ে যাই, যে কারণে বিভিন্ন ধরনের পেরেশানির শিকার হতে হয়। জিনে ধরা রোগীকে ডাক্তারের কাছে নিয়ে গেলে প্রাথমিকভাবে তারা রোগটা ধরার জন্য, নির্ণয় করার জন্য বহু পরীক্ষা দেয়, যে কারণে পরীক্ষার ফলাফল শেষ পর্যন্ত পাওয়া যায় যে কোনো সমস্যা নাই। আর ব্রেনের রুগীকে, মানসিক রুগীকে হুজুরদের কাছে নিয়ে যাই, ভালো মুদাব্বির না হলে রোগটা ধরতে পারে না, রোগটা না ধরে জিনের চিকিৎসা দিয়ে দেয়। মানসিক রোগীকে জিনের চিকিৎসা দেয়, জাদুর চিকিৎসা দেয়। জাদুর চিকিৎসা, জিনের চিকিৎসা যদি মানসিক রোগীকে দেয় তাহলে কোনো কাজ হবে না। এই জন্যে আমাদের উচিত, অভিভাবকদের উচিত কোনটা জিনের রোগী কোনটা মানসিক রোগী বোঝার দরকার। জিনে ধরা রোগী এবং মানসিক রোগীর মধ্যে পার্থক্য হলো সর্বমোট নয়টা। এক নাম্বার পার্থক্য, জিনে ধরা রোগী অধিকাংশ সময় বেহুশ হয়ে যায়, অচেতন হয়ে যায়, আবার কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে, আবার কিছুক্ষণ পরে বেহুশ হয়ে যায়, অচেতন হয়ে যায়, অচেতন হয়ে পড়ে তাকে, আবার জ্ঞান ফিরে। মানসিক রোগীর ক্ষেত্রে এরকম হয় না। দ্বিতীয় নাম্বার, জিনে ধরা রোগীর অধিকাংশ সময় মুখ দিয়ে ফেনা বের হয়, দাঁত খিলি লেগে যা, কিন্তু মানসিক রোগীর ক্ষেত্রে মুখ দিয়ে ফেনা বের হয় না এবং দাঁতও কিলি লেগে না, কিলি লাগে না। তিন নাম্বার পার্থক্য, জিনে ধরা রোগী অধিকাংশ সময় স্বপ্নে দেখে সাপ, বিচ্ছু, কুকুর, বিড়াল, ইঁদুর, শিয়াল, এইগুলি ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখে, অধিকাংশ সময় দেখে, কিন্তু মানসিক রোগীর ক্ষেত্রে তেমন হয় না। চার নাম্বার, জিনে ধরা রোগীর অধিকাংশ সময়ই বিতু বিতু একটা ভাব থাকে, ভয় ভয় ভাব, বেশি ভয়, অধিকাংশ সময় এরকম হয়, ভয় ভয় ভাব থাকে। কিন্তু মানসিক রোগীর ক্ষেত্রে এই ধরনের ভয় ভীতি থাকে না, কিন্তু জিনে ধরা রোগীর বেশি ভয় ভীতি থাকে, মানসিক রোগীর ক্ষেত্রে তেমন ভয় থাকে না, হালকা সাধারণ।
পাঁচ নাম্বার, জিনে ধরা রুগী নামাজ কালাম, জিকির আজকার, কোরআন তেলাওয়াত এগুলি পছন্দ করে না, বরঞ্চ এগুলি তাহার অস্থিরতাকে আরও বাড়ায় দেয়। জিনে ধরা রুগী নামাজ কালাম, জিকির আজকার, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত এগুলি পছন্দ করে না, এগুলি বরঞ্চ তার জন্য অস্থিরতা আরও বাড়ায় দেয়। মানসিক রোগীর ক্ষেত্রে তেমন সমস্যা হয় না, নামাজ কালাম, আবাদত বন্দিগি, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত তার অস্থিরতার কারণ হয় না। ছয় নম্বর, জিনে ধরা রোগী বিভিন্ন সময় ভিন্ন ভাষায় কথা বলে, যেমন উর্দু ভাষা বা ফার্সি ভাষায় বা ইংরেজি ভাষায়, মাঝে মধ্যে ভিন্ন ভাষায় কথা বলে, ভিন্ন ভঙ্গিতে কথা বলে, কিন্তু মানসিক রোগীর ক্ষেত্রে এরকম হয় না। সাত নাম্বার, জিনে ধরা রোগীর ক্ষেত্রে মাঝে মধ্যে জিনে ধরা রুগীদের মধ্য থেকে আশ্চর্য আশ্চর্য বিষয় প্রকাশ পা। যেমন জিনে ধরা রুগী হঠাৎ দেখা যায় অল্প সময়ে বহুদূর চলে যায়। আবার মাঝে মধ্যে দেখা যায় জিনে ধরা রুগী চিকন গাছ, গাছের ডালে, চিকন ডালে, সরু ডালে বসে থাকে। মাঝে মধ্যে দেখা যায় অস্বাভাবিক আচরণ বিষয় প্রকাশ পা কেমনে? যেমন অন্যদিন স্বাভাবিকভাবে দুই প্লেট ভাত খাইত, কিন্তু দেখা যায় হঠাৎ তিন প্লেট, চার প্লেট, পাঁচ প্লেট পর্যন্ত ভাত খেয়ে ফেলে, খাবার খেয়ে ফেলে। অন্য দিনের তুলনায়, স্বাভাবিক থাকা অবস্থার তুলনায় অধিকাংশ বেশি পরিমাণ খেয়ে ফেলে। এই ধরনের আশ্চর্য আশ্চর্য বিষয়গুলি মাঝে মধ্যে প্রকাশ পায় জিনে ধরা রোগীর ক্ষেত্রে, কিন্তু মানসিক রোগীর ক্ষেত্রে এরকম আশ্চর্য বিষয় প্রকাশ পায় না। আট নাম্বার, জিনে ধরা রোগী অধিকাংশ সময় স্বাভাবিক থাকে, মাঝে মধ্যে অস্বাভাবিক অস্বাভাবিক হয়ে যায়। জিনে ধরা রোগী মাঝে মধ্যে স্বাভাবিক হয়, আবার মাঝে মধ্যে অস্বাভাবিক হয়ে যায়। সব সময় এক অবস্থা থাকে না, মাঝে মধ্যে ভালো দেখা, মাঝে মধ্যে আবার অস্বাভাবিক হয়ে যায়। কিন্তু মানসিক রোগীর ক্ষেত্রে তেমন অস্বাভাবিক, সবসময় একই অবস্থায় থাকে, তেমন পরিবর্তন হয় না। সবসময় একই অবস্থা থাকে, তেমন পরিবর্তন পরিবর্তন হয় না। নয় নাম্বার, জিনে ধরা রোগী স্বামী, স্ত্রী, ঘর সংসার, বিবি বাচ্চা এদেরকে পছন্দ করে না, এদের কোনো খেয়ালই থাকে না।
আর মানসিক রোগীর ক্ষেত্রে এরকম তেমন সমস্যা হয় না। এই নয়টা জিনে ধরা রোগী এবং মানসিক রোগীর মধ্যে পার্থক্য। আমরা এই পার্থক্যগুলি ভালোভাবে স্মরণ রাখতে হবে। যদি স্মরণ না রাখি তাহলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া লাগে। অনেক বন্ড প্রতারক কবিরাজ আছে, তারা জিনে ধরা মানসিক রুগীকে জিনের ধরা রুগী বলে চালিয়ে দেয়, জাদু বান টান এগুলির রুগী বলে চালিয়ে দেয়, আর বিভিন্ন ধরনের মোটা অঙ্কের টাকা পয়সা আত্মসাৎ করে। এই জন্যে আমাদের এই বিষয়গুলি জানা থাকা দরকার, বোঝার দরকার। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। পরবর্তী সময়ে দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে।